আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মোস্তফা কামাল। আমি রুইয়া থেকে এসেছি, আমার রুইয়া বাসা। আমি ইউনিয়ন কমিটি গঠন করার জন্য এখানে এসেছি। আমি একে একে নাম বলতেছি, আপনারা বলবেন যে আমি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের কমিটির একজন সদস্য। প্রথমে হচ্ছে দেলোয়ার হোসেন, ১ নম্বর ওয়ার্ড, দেলোয়ার হোসেন।
জি।
বলেন, নাম বলেন, নাম বলে আমি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের কমিটির সদস্য। মহিলা হচ্ছে মনোয়ারা বেগম।
আপনার সাথে মহিলা।
বলেন,
আপনার নামটা বলেন।
বলেন, নাম বলেন। মনোয়ারা। বলেন, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের কমিটির সদস্য।
ঘুরে করো, ঘুরাইতে বলতে না, সবার মুখ
গণঅভ্যুত্থান বাংলাদেশের
কমিটির সদস্য। তা ২ নাম্বার ওয়ার্ড, ২ নাম্বার ওয়ার্ড হচ্ছে সামাদ হোসেন। বলেন, নাম বলেন।
নাম আব্দুল সামাদ।
আপনি অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের কমিটির সদস্য বলেন। অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের
আচ্ছা, ওইটা বলার দরকার নেই, শুধু আপনি আপনার নামটা বলেন।
আব্দুল সামাদ।
আমি অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশের একজন কমিটির সদস্য।
একজন সদস্য।
তার মহিলা হচ্ছে জেমি আক্তার। বলেন, বলেন। গণঅভ্যুত্থান বাংলাদেশের কমিটির সদস্য।
কমিটি।
৩ নাম্বার ওয়ার্ড, ৩ নাম্বার ওয়ার্ড হাফিজুল ইসলাম।
মোহাম্মদ হাফিজুল ইসলাম, অহিংস গণপথের বাংলাদেশের কমিটির সদস্য।
তারপর আইরিন আক্তার।
আমার নাম মুসাম্মদ আইরিন আক্তার, আমি একজন অহিংস বাংলাদেশের একজন সদস্য।
গণঅভ্যুত্থান বাংলাদেশের ৪ নাম্বার ওয়ার্ড হচ্ছে তাজিমউদ্দিন।
আমি একজন
অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের
গণ অভ্যুত্থান বাংলাদেশ
একজন সদস্য।
ঝর্ণা
ঝর্ণা বেগম, ৪ নাম্বার ওয়ার্ড।
অহিংস গণ অভ্যুত্থান
কমিটির একজন সদস্য। ৫ নাম্বার ওয়ার্ড মশিরুল ইসলাম।
আমার নাম মোহাম্মদ মশিরুল ইসলাম, আমি বাংলাদেশের অহিংস গণ অভ্যুত্থানের একজন সদস্য।
লিপি আক্তার মহিলা।
অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সদস্য।
উমর ফারুক, 6 নম্বর ওয়ার্ড।
এখানে
ওর ভিডিওটা করো।
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক, আমি একজন অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ কমিটির সদস্য।
গণঅভ্যুত্থান
পারভিন আক্তার, 6 নম্বর ওয়ার্ড।
আমার নাম পারভিন আক্তার, অহিংস গণ বাংলাদেশ
কমিটির সদস্য।
কমিটির সদস্য।
7 নম্বর ওয়ার্ড হচ্ছে মামুন আল মামুন। 7 নম্বর ওয়ার্ড আল মামুন। মহিলা হচ্ছে আমিনা বেগম, মহিলা আমিনা বেগম। তারপর হচ্ছে 8 নম্বর ওয়ার্ড প্রদীপ চন্দ্র বর্মন। তারপর হচ্ছে মহিলা
মহিলার নাম বলুন। শ্রীমতী সাবিত্রী রায়।
শ্রীমতী রানী সাবিত্রী। 9 নম্বর ওয়ার্ড সিরাজুল ইসলাম।
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম, আমি অহিংস গণ অভ্যুত্থান সরকারের একজন সদস্য।
দুলিনিয়া।
দুলিনী আক্তার।
আসসালামু আলাইকুম। আমার নাম দুলিনা আক্তার দোলা, অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ সদস্য।
আমরা এখান থেকে দুইজন তিনজন হচ্ছে ইয়া করব, সদস্য সভাপতি, সদস্য সচিব আর হচ্ছে কোষাধ্যক্ষ।
কোষাধ্যক্ষ।
সদস্য সচিব হচ্ছে মশিরুল ইসলাম। আমি সদস্য সচিব হিসেবে।
আমি সদস্য সচিব, আমার নাম মোহাম্মদ মশিরুল ইসলাম।
তারপর তাজিমউদ্দিন।
মোহাম্মদ তাজিমুদ্দিন, আমি কেশিয়ার।
তারপর হচ্ছে আল মামুন, ওমর ফারুক। ওমর ফারুক। তারপর যাবো ওমর ফারুক হচ্ছে কোষাধ্যক্ষ হিসেবে নিয়োজিত আছে। এখানে বলে যাও,
আমি মোহাম্মদ ওমর ফারুক,
কোষাধ্যক্ষ হিসেবে কোষাধ্যক্ষ
কোষাধ্যক্ষ হিসেবে
কোষাধ্যক্ষ হিসাবে নিয়োজিত।
নিয়োজিত আছে।
এবার আপনি ভিডিও করেন, আমি কিছু কথা বলি।
ওইটা আলাদা, এটা আলাদা,
ভাই আপনি ভিডিও করেন, আমি কিছু কথা বলি।
হ্যালো,
একসাথে করে।
শুরু চলছে ভাই। কে আপনি? কে আপনি?
আসসালামু আলাইকুম আপা, সবাই ভালো আছেন?
হ্যাঁ আসেন আসেন আসেন।
ভালো আছেন আপনারা সবাই?
কে আপনি? আসেন, তাড়াতাড়ি আসেন।
আপা আপনারা তো এটা বুঝতে পারেননি এটা কি, তাই না? আপনারা সবাই সিল করবেন, যে ভাই আছে, হ্যাঁ সিল করে আপনারা এক একজনে 30 জন, হ্যাঁ 300, 300 থেকে যদি 500 হয় 500, প্রতি বাসা থেকে 5 হয়তো 6 জন করে, মানে যে পরিবারে যতগুলো লোক আছে অতগুলো ক্লাস 7 থেকে যে বাচ্চারা আছে,
এক পরিবারে যদি পাঁচজন থাকে, পাঁচজনকে সদস্য করাবেন।
ক্লাস 7 থেকে যে বাচ্চারা আছে তাদেরও নাম আপনারা নেবেন। হ্যাঁ, এক একটা মানে লোক এক একটা পরিবার থেকে আপনারা 5 জন করে নেবেন। এক একটা সিলে অন্তত পক্ষে কমের পক্ষে আর কি 300 করে হলেও আপনারা কাজ করবেন। আর যত বেশি করতে পারেন ততই হচ্ছে আপনাদের লাভ, বুঝছেন? আপনাদের লাভ। আর আমাদের এই কাজে কোনো কিন্তু আর্থিক লেনদেন নেই।